মানে যে এই গেজেট প্রক্রিয়া এত রাত্রে প্রকাশ কিভাবে হয়, সে ঠিক আছে। তো তাহলে এখানে কি আর একটা দুর্নীতির কোনো রকম বেড়াজাল তৈরি হওয়ার একটা সৃষ্টি হচ্ছে নাকি? যোগ্য অথচ বঞ্চিত চাকরি প্রার্থী আমরা রয়ে গেছি, তাদের মধ্যে একটা কোথাও ডিভাইড সৃষ্টি করার চেষ্টা চলেছে। আমরা তো এটা মেনে নেব না। নিয়োগ প্রক্রিয়ায় সহানুভূতি কিন্তু খুব একটা জড়িত থাকে না।
আগে ধরুন রিটেন এক্সামিনেশন ছিল 55, এখন হয়েছে 60। আগে একাডেমিক মার্কস ছিল 35, এখন হয়ে গেছে 10। আগে ইন্টারভিউ মার্কসের ম্যানিপুলেশন হয়েছে, এখন বর্তমানে ইন্টারভিউ মার্কসও আছে, সঙ্গে লেকচার ডেমনস্ট্রেশনের মার্কস আছে, অর্থাৎ 10 10 20 ম্যানিপুলেশনের অধিক সুযোগ। 2016 সালের রিক্রুটমেন্ট রুলস, 2016 সালের নিয়োগ পদ্ধতি, 2016 সালের নিয়োগ পদ্ধতি 2016 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী হবে।
2016 সালের পর আজকে 2025 সাল, 25 সাল শেষ হতে চললো, সুতরাং প্রায় 10টা বছর হয়ে গেল। 10টা বছর যে হয়ে গেল, আপনারা জানেন যে 2016 সালের এই যে প্যানেল, এটা Supreme Court এর ভার্ডিক্ট অনুযায়ী এটা ক্যান্সেল হয়েছে, কারণ সরকারের চরম দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতির ওপর ভিত্তি করে এই প্যানেলটা বাতিল হয়েছে। এবং সেখানে Supreme Court এ পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে এই প্যানেলের প্রত্যেকটা চাকরি প্রার্থী 14 নম্বর ধারা এবং 16 নম্বর ধারা বঞ্চিত হয়েছে। সুতরাং যেখানে 2016 সালে প্যানেল ক্যান্সেল হয়েছে দুর্নীতির ওপর এবং সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে পুনরায় একটা পরীক্ষার মাধ্যমে স্বচ্ছভাবে যাতে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয় সেটার পুনর্ব্যবস্থা করতে। তো সুতরাং যে বিগত দিনে যে গেজেটটা প্রকাশিত হয়েছে 29 তারিখ সন্ধ্যাবেলা রাত্রির বা 12:30টার পর, জানা নেই যে এই গেজেট প্রক্রিয়া এত রাত্রে প্রকাশ কিভাবে হয়, সে ঠিক আছে, তো সেটা ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যে গেজেট প্রক্রিয়াটা আমরা দেখলাম যে প্রকাশিত হয়েছে, সেই গেজেট প্রক্রিয়াটা পুরোপুরি Supreme Court এ যা নির্দেশ দেওয়া ছিল সেই নির্দেশটা ভায়োলেট করা হয়েছে। এখানে 2016 সালের পর 2025 সালের পুরোপুরি যারা বিএড চাকরি প্রার্থী ফ্রেশার্স তারাও এখানে পরীক্ষায় বসতে পারবে। 2 নাম্বার হচ্ছে যে যারা যারা আমরা জানেন যে 26,000 চাকরি প্রার্থী তারা চাকরি হারা হয়েছে, কিন্তু তারাও যে যোগ্য সরকার কিন্তু এটা তাদেরকে পুরোপুরিভাবে নির্দিষ্ট করতে পারছে না। অর্থাৎ সরকার টেন্টেড এবং আনটেন্টেড পুরোপুরি চিহ্নিত করতে পারেনি। উপরন্তু টেন্টেডরাও পরীক্ষায় বসতে পারবে, সব থেকে বড় হচ্ছে এখানে। তাহলে এখানে কি আর একটা দুর্নীতির কোনো রকম বেড়াজাল তৈরি হওয়ার একটা সৃষ্টি হচ্ছে নাকি? এটাও আমাদের প্রশ্ন। আচ্ছা, এখানে বলা হলো এক্সপিরিয়েন্সের জন্য 10 মার্কস এবং ইন্টারভিউ অর্থাৎ ভাইবা যে ভাইভা প্রক্রিয়া এবং ডেমনস্ট্রেশন, তার জন্য কিন্তু 10 নম্বর। তাহলে ইন্টারভিউয়ের জন্য যে 10 নম্বর এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সের নাম্বারটা তো আমাদের তো ধার্য করা হবে না। তাহলে আমরা কি সেই 90 মার্কসের উপরে আমরা এক্সাম দেব? অর্থাৎ আমরা আবার তো বঞ্চিত হতে চলেছি। একদিকে টেন্টেররাও পরীক্ষায় বসতে পারবে, আবার উপরন্তু এই যে ইন্টারভিউয়ের জন্য 10 নম্বর মার্কস। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই নিয়োগ প্রক্রিয়াটার উপরও পুনরায় কিন্তু আর একটা দুর্নীতির একটা আভাস বা গন্ধ পাওয়া যাচ্ছে। 2016 সালের যে প্যানেল, সেখানে বলা হয়েছিল যে নির্দিষ্ট রেশিও মেনটেন করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে, অর্থাৎ তখন 1.1:4 রেশিও মেনটেন করে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছিল, করার কথা ছিল গেজেটে, করার কথা ছিল, কিন্তু সেখানেও হয়নি সম্পন্ন, সেটা পরের কথা। কিন্তু এই গেজেটে আমরা আবার দেখলাম 1.1:6 এই রেশিও মেনটেনের কথা বলা হয়েছে। ব্যাপারটা বুঝলাম না। এক প্রথম যে প্যানেল গেজেট, সেই গেজেটে এবং দ্বিতীয় নম্বর যে গেজেট, সেই গেজেটে দুরকম হয় কি করে, এইখানেও আমাদের একটা প্রশ্ন রয়েছে। এখানে কিন্তু একটা জিনিস বিষয় যে আমাদের যেটা মনে হয়েছে, যারা ফ্রেশার্স, আমাদের পরবর্তী যারা পরীক্ষায় বসবে একাধিক চাকরি প্রার্থী এবং যারা চাকরি হারিয়েছে 26,000, এবং আমরা যখন এখনো একাধিক অপেক্ষমান তালিকায় যোগ্য অথচ বঞ্চিত চাকরি প্রার্থী আমরা রয়ে গেছি, তাদের মধ্যে একটা কোথাও ডিভাইড সৃষ্টি করার চেষ্টা চলেছে। আমরা তো এটা মেনে নেব না। আমরা এটাই চাইবো 2016 সালের যে প্যানেল, সেই প্যানেল যে গেজেট অনুযায়ী এই প্যানেল নির্ধারণ করা হয়েছিল, সেই গেজেট অনুযায়ী এই প্যানেল নির্ধারণ করতে হবে। এবং 2016 সালে যে সমস্ত চাকরি প্রার্থী পরীক্ষায় বসেছিল, সেই সমস্ত চাকরি প্রার্থী কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। এটাই তো আমাদের দাবি। কারণ দুর্নীতির জন্য যে প্যানেল বাতিল হয়েছে, দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি যেখানে প্রমাণিত, Supreme Court যেখানে নির্দেশ দিয়েছে, সেই অনুযায়ী আমাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। মাননীয়া বারবার বলছেন যে আমরা Supreme Court এর নির্দেশ অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব, খুব ভালো কথা। তাহলে মাননীয়া কেন Supreme Court এর, মাননীয়া এই কারণেই বলছি, কারণ মাননীয়ার প্রশাসন, যদিও এসএসসি হচ্ছে একটা স্বশাসিত সংস্থা, মাননীয়া বারবার বলছেন, কিন্তু মাননীয়া নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে, নবান্ন থেকে উনি যেন গেজেট পাবলিশ করে দিচ্ছেন, এই জিনিসটা কেন হবে? তাই আমরা এটা বললাম, মাননীয়া যে গেজেট প্রকাশ করেছেন সেই গেজেটের আমরা বিরোধিতা করছি, তার নির্দেশের এবং নিয়মাবলীর। অবভিয়াসলি টেন্টেরদের সুবিধা হবে, কারণ তারা তো চাকরি দিয়ে তারা অযোগ্যদের মানে আমাদের এই প্যানেলে ঢুকে বসে আছে।
তারা তো সুবিধা পাবেই। উপরন্তু দেখুন, ফ্রেশার্সরা যে এখনো এতজন চাকরি প্রার্থী আবার অংশগ্রহণ করবে, এই সরকারকে তো আমরা চিনি পূর্ব অভিজ্ঞতার দ্বারা, তাদের থেকে সরকার আবার টাকা নিয়ে এই নিয়োগ প্রক্রিয়াকে দুর্নীতিগ্রস্ত করে তুলবে না, তার কি কোনো প্রমাণ আছে? প্রমাণ নেই। সুতরাং দুর্নীতি কিন্তু এখানে অবধারিত বলেই আমরা মনে করছি। আমাদের মামলাটার পরবর্তী শুনানি 5 তারিখে হওয়ার একটা খুব সম্ভাবনা রয়েছে। তো এই মামলাটা হচ্ছে আমি মৌসুমী ঘোষ দাস, আমি 11-12 থেকে আমি এই মামলাটার মূল পিটিশনার এবং আদার্স আরও একাধিক আমাদের সহযোদ্ধারা আছে। আর একটা হচ্ছে দ্বিতীয় ভাগটা হচ্ছে নবম এবং দশম, সেখানে হচ্ছে মূল পিটিশনার লুবানা পারভিন এবং আদার্স। অর্থাৎ আমাদের এই চাকরি প্রার্থী যে আপনারা যে এই আজকে কেসটা ফাইল করা হলো, টোটাল আমরা মোটামুটি যারা ওয়েটিং চাকরি প্রার্থী আছি তাদের তরফ থেকে আজকে আমরা এই কেসটা ফাইল করলাম। অবশ্যই, কারণ কি আমাদের সূত্রপাতটা হয়েছিল রাস্তার আন্দোলন দিয়ে। আপনারা জানেন তো যে প্রেস ক্লাবের সামনে 29 দিনের অনশন কারা করেছিল? সেটা তো আমরাই করেছিলাম। মাননীয়া এলেন, প্রতিশ্রুতি দিলেন, তারপর একাধিকবার মাননীয়া বারবার বলেছেন আমি সহানুভূতির সঙ্গে বিষয়টা দেখব। দেখুন, একটা নিয়োগ প্রক্রিয়ায় সহানুভূতি কিন্তু খুব একটা জড়িত থাকে না, এটা কিন্তু পরিষ্কার। যতক্ষণ না এই নিয়োগ প্রক্রিয়াটার মধ্যে কোনো অস্বচ্ছতা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ মাননীয় এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে অস্বচ্ছতা লক্ষ্য করেছিলেন বলেই আজকে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটা এত জটিলতা তার প্রমাণিত। সুতরাং এই লড়াইটা যেমন আমরা তো চাকরি প্রার্থী, আমরা শিক্ষক পদপ্রার্থী, আমরা চাই না কোনো রকম অশান্তি, কোনো রকম ঝুট ঝামেলা। তাই আমরা রাস্তায় দীর্ঘদিন বসে শান্তিপূর্ণভাবে যেমন আমাদের দাবি দাওয়া পূরণ করার জন্য আবেদন জানিয়েছি, সেরকম আমরা আজকে কোর্টের দ্বারস্থ হলাম যাতে এই আমাদের এই আন্দোলনটা জারি থাকে। কারণ কি, কোর্টের নির্দেশেই তো নতুন পরীক্ষা হওয়ার কথা, তাই আমরা কোর্টেরই দ্বারস্থ হলাম। এখানে কিন্তু নতুন ফ্রেশার্স ওয়েটিং, যারা অপেক্ষমান তালিকায় এতদিন লড়াই করেছে এবং যারা এখনো পর্যন্ত বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিহারা, তাদের ওপর একটা ডিভাইড সৃষ্টি করার চেষ্টা করেছে। কারণ কি দেখুন, আমরা তো 2016 সালে পরীক্ষা দিলাম, 2016 সাল থেকে আজকে 2025 সাল, প্রায় 9-10 বছর হতে চললো। সুতরাং আমরা কি জানি, আমরা তো ওয়েটিং ক্যান্ডিডেট, যেখানে চাকরিহারাদের চাকরিটাই বাতিল গেল, তাদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। সুতরাং সেখানে এই অপেক্ষমান চাকরি প্রার্থীরা কি আবার চাকরির আশা করতে পারে? পারে না তো। তাহলে সুতরাং এই অপেক্ষমান চাকরি প্রার্থীদের উপায় কি? Supreme Court এর নির্দেশ অনুযায়ী পরীক্ষায় বসা। আমরা ঠিক সেই কাজটাই করতে চলেছি। আমরা পরীক্ষার কোনো রকম বিরোধিতা করছি না, আমরা চাইছি আমরা পরীক্ষায় বসবো, কিন্তু এই পরীক্ষায় যে আমরা বসবো তার জন্য যথাযথ নিয়মাবলীর প্রয়োজন। আর এই যে নিয়মাবলী বর্তমানে প্রকাশিত হয়েছে, এতে সরকার, আমি আমার যেটুকু ধারণা যে চাকরি যারা হারা তারা তো চাকরি হারিয়েছে, 10 নম্বরের জন্য তাদের তো আবার লিখিত পরীক্ষায় বসতে হবে না এমন নয়। আমাদের সব থেকে টার্গেট হচ্ছে যারা অযোগ্য বলে, টেন্টেড বলে যারা চিহ্নিত এবং এছাড়াও আরো বাইরেও যাদের নাম এখনো টেন্টেডের তালিকায় রাখতে পারেনি সরকার, তাদেরকে সব থেকে বেশি সুবিধা করে দেওয়া হচ্ছে বলে আমার মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে। চাকরিহারারা যদি বলে এটা আমরা বাধা দিয়ে বাধা সৃষ্টি করার চেষ্টা করছি, তাহলে চাকরিহারাদের বলবো যে বিষয়টা আরেকবার ভালো করে বুঝতে, তাদের গেজেটটা না পরিষ্কার করে ভালোভাবে বুঝতে বলবো। কারণ তারা 7 বছর ধরে আজকে চাকরি পেয়েছে, চাকরি করেছে, এই বিষয়টা নিয়ে আমরা কোনো রকম প্রশ্ন তুলিনি। কারণ চাকরি আমরা জানি যারা চাকরি এখন হারা তারা এতদিন ধরে যোগ্য শিক্ষক হিসেবেই চাকরি করে এসেছে। আমরা তাই তাদের কোনো বিরোধিতা না করে এত বছর ধরে আমরা একটা লড়াই চালিয়ে এসেছি। কই তখন তো চাকরিহারারা এই কথা প্রশ্ন করেনি সরকারকে, বা আদার্স কোনো আপনাদের মিডিয়াতে তো কোনো রকম প্রশ্ন তোলেনি যে ওরা কেন আজকে বসে আছে, ওদের 10 বছরের জীবনটা নষ্ট হচ্ছে। আজকে আমরা শুধুমাত্র Supreme Court এর নির্দেশ সরকার যেটা ভায়োলেট করেছে, আমরা শুধু তারকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা আদালতের দ্বারস্থ হয়েছি। আমরা চাকরিহারাদের কোনো রকম চাকরিতে বাধা দেওয়ার সৃষ্টি করছি না, নতুন যারা পরীক্ষায় বসবে তাদেরকেও কোনো রকম বাধা সৃষ্টি করছি না। আবারও বলবো, সরকার চাকরিহারা, ফ্রেশার্স এবং অপেক্ষমান থাকার তালিকায় যোগ্য অথচ বঞ্চিত চাকরি প্রার্থীদের মধ্যে একটা ডিভাইড করার সৃষ্টি করছে।
2016 সালের Recruitment Process 2016 সালের রুল অনুযায়ী সেটি পরিচালিত হতে হবে। 2016 সালের Recruitment Process 2025 সালের রুল অনুযায়ী কিভাবে হবে? শুধু তাই নয়, 2016 সালের রিক্রুটমেন্ট রুলসে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের কোনো প্রভিশন ছিল না। প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সে 10 নম্বর দিলে তো যারা মামলাকারী, অর্থাৎ এই লোবানা, এই মৌসুমি, সেতাব, যারা মামলা করেছিল সেই সময়, তাদের জন্য নিয়োগ প্রক্রিয়া হবে 90 নম্বরের, আর অন্যদের জন্য 100 নম্বরের যারা টিচার। এটা হতে পারে, এটা বৈষম্য ক্রিয়েট করছে। শুধু তাই নয়, আগে ধরুন রিটেন এক্সামিনেশন ছিল 55, এখন হয়েছে 60। আগে একাডেমিক মার্কস ছিল 35, এখন হয়ে গেছে 10। আগে ইন্টারভিউ মার্কসের ম্যানিপুলেশন হয়েছে, এখন বর্তমানে ইন্টারভিউ মার্কসও আছে, সঙ্গে লেকচার ডেমনস্ট্রেশনের মার্কস আছে, অর্থাৎ 10 10 20, ম্যানিপুলেশনের অধিক সুযোগ। ফলে এই যে নতুন রিক্রুটমেন্ট রুলস করাই হয়েছে এই উদ্দেশ্য নিয়ে, যাতে যারা ডিপ্রাইভ ছিলেন তারা ডিপ্রাইভডই থাকেন, তারা নতুন করে কোনো বেকার ছেলে মেয়ে তারা চাকরি পাবে না, শিক্ষকই শিক্ষক হবে, এটা তো আর চলতে পারে না।
2016 সালের রিক্রুটমেন্ট রুলস, 2016 সালের নিয়োগ পদ্ধতি, 2016 সালের নিয়োগ পদ্ধতি 2016 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী হবে। 2025 সালের রিক্রুটমেন্ট রুলস তৈরি করে সেটাকে রেট্রোস্পেক্টিভলি এফেক্ট দিয়ে 2016 সালের Recruitment Process চালাবেন, এটা তো আর হতে পারে না। Supreme Court বলেছে সেই Recruitment Process, 2016 সালের Recruitment Process, সেটাকে বাতিল করা হলো, সেটাই কন্ডাক্ট করতে, সেটাকে কন্ডাক্ট করার বদলে আপনি নতুন করে একটি রুল ফ্রেম করলেন, যাতে যারা বঞ্চিত ছিল তারা আবার বঞ্চিত হয়, তার বন্দোবস্ত করলেন। সেটা কখনোই কাম্য নয়, কাঙ্ক্ষিত নয়, সেটি আদালত গ্রাহ্যতা পাবে বলে মনে করি না।